এটা স্যালুট দে, স্যালুট।
কি?
পুলিশের স্যালুট দে একটা। না, এই যে স্যালুট দে, স্যালুট।
আব্দুল
Very good. আপনার ভাবি না? নাম কি তার? তোর নাম কি?
আব্দুল সাত্তার নাহি।
তোর নাম? তোর নাম কি?
আব্দুল সাত্তার ইয়ামিন।
তোর নাম আব্দুল সাত্তার ইয়ামিন। বাবার নাম কি?
সুমন ডাক্তার সুই দেয়।
হ্যাঁ,
সুমন ডাক্তার সুই দেয়।
সুলেমান ডাক্তার সুই দেয়। তোর বাপের নাম? দাদার নাম কি?
কি?
দাদার নাম কি?
দাদা।
তোর দাদার নাম কি?
ছোট দাদা।
তোর দাদার নাম কি?
আমার দাদা নাম আব্দুল সাত্তার রহিম।
হ্যাঁ, আব্দুল সাত্তার রহিম। আর এই বাড়ির দাদার নাম কি?
ছোট দাদা।
ছোট। হ্যাঁ,
আব্দুল সাত্তার ছোট দাদা।
আব্দুল সাত্তার ছোট দাদা। এই বড় দাদার নাম কি? বড়
আব্দুল সাত্তার ছোট দাদা।
ছোট দাদা গেল, বড় দাদা।
বড় দাদা।
হ্যাঁ,
আব্দুল চাচার ছোট বড় দাদা।
আব্দুল সাত্তার বড় দাদা। সবই সাত্তার। আমার নাম কি?
আলামিন চাচু।
ব্যাখ্যা নেই
আলামিন চাচু, আলামিন চাচু, আলামিন চাচু, আলামিন চাচু।
না। তার বড় বোন নাম কি?
ইসু।
হুম, আর কিছু নাই?
ইসু।
তোর বড় বোন নাম বলে আব্দুল সাত্তার ইসু বন্ধু।
আব্দুল সাত্তার ইসু বন্ধু।
না, শিওর? হাচাই। নাচ দে এটা, নাচ দে এটা, নাচ দে এটা, নাচ ভালো করে। ওই
আর ভাই আমার কেন যায়?
আমি কি তোর বাইনা কিনে তাসু নাকি?
হ্যাঁ।
গান গাইতো না কোনো, খালি নাচলে হবো?
আমার কেন যায় গান?
গান যাই, তুই গান গাই একটু আর নাচ, গান গাবে না দিতেছিন।
হুম।
গান পারস?
খাওয়া যায় আমার মাথা।
কোনে খাই যায়? তার আব্বা ডাক্তার, মাথা খাই যাবো কে? হুম,
আমার বাবা
কো ডাকে? আমি তো শুনি না ডাক।
ওই।
দেখছি তার বাপে ডাকলে ছাও নাই বসে দে।
আর এঙ্গে যা, এঙ্গে যা।
কি?
একটা গান গাবি এখন। গান জুড়ে গা। কি গান এটা? কি গান?
আমি বাগি।
বাগিলে হবো না, গান গাইতে হবো তো। বাগবি কন দিয়ে না এনে যাই তুই?
আমি
কেমনে যাবি? আমি তো আটকে দেবো এটা। হুম, কেমনে যাবি? আপনার মুখে থেকে খালি মুখের মধ্যে আঙ্গুল দেয়, আবি যাবি খায়। সকালে কি খাইছ?
কিছুই খাই না।
কিছু খাস নাই কে? তো খাইবার দে না বাইতে কে? তাও তো কর না কেউ, কেউ কর না। বাবাই, মায়, দাদু, দাদা, তোর কেউ আদর কর না? আদর কারে করে?
আমারও না আদর করে না।
তোর আদর কর না, সে তো দুঃখ কষ্ট নেই মানে। আদর কারে করে?
কেউ করে না।
কেউ কর না। আমি দেখলাম আদর করবান মানুষের। আচ্ছা, কেউ কর না, কেউ কর না কে?
আর নাই গেছে আমার।
যে সুন্দর বাতাস, অরণ্য কেমনি?
গাইমা গেলাম গা।
কো দি কো গামছ? মিথ্যা কথা তো ভালোই কই রস তুই, কিন্তু ভালো করে মিথ্যা কথা কস। তুমি পাজি আছো তো অনেক, তাই না? কারণ তুই একটা গান গাবি আমার নগে, আমার নগে না, একলা একলাই গান গাবি। হুম, <laughs> দাদি তার
আমার ঘুমাইতেছে, কি করুম?
ঘুমাই বেলিছে, ঘুমা।
আমি বাইতে ঘুমাই।
না, এমনি ঘুমাবে আজকে। বাতাস সে সুন্দর।
আমাকে টয়লেট দিয়েছে, দেখবা?
হুম,
দেখবা আমাকে টয়লেট দিয়েছে।
টয়লেট দিছে, দেখছি আমি।
দেখো নাই?
দেখছি।
দেখো নাই? কোন দেখলা?
তুই কালকে যে দাঁত খাবার গেছিলি না, আমি ওই সময় দেখছি। ওই দেখ তোর বাপে যায়।
বাবা।
ক ভিডিও করতেছি, ক ভিডিও করতেছি, কদি কই রস।